আসসালামু আলাইকুম। এখন বাজে রাত 1টা। দেখেন মধ্যরাত পর্যন্ত গান বাজনা। এই এলাকায় অনেক অসুস্থ রোগী আছে যাদের জন্য এটা খুব বিপজ্জনক একটি সাউন্ড শব্দ। এই যে এই ঠিকানাটা হচ্ছে গাজীপুর শ্রীপুরে অবস্থিত। আর এখন দেখেন রাত 1টা বাজে। এখানে অনেক কর্মজীবী ভাই বোনেরা আছে, অনেক আত্মীয় স্বজন আছে, অনেকেই তারা কর্মস্থল এখানে থাকে বা এই শ্রীপুরে কাজ করে, বা অনেকেই অফিসে গার্মেন্টসে ডিউটি করে, অনেকে টেক্সটাইলে ডিউটি করে। যারা টেক্সটাইলে ডিউটি করে তাদের ডিউটি সকাল 5টা থেকে বা 6টা থেকে। দেখেন তো যদি 6টা থেকে আর ডিউটি হয়, 5টা থেকে ডিউটি হয়, এখন বাজে রাত 1টা। এই যে 1টা পর্যন্ত গান বাজনা, এটা কতটুকু বুদ্ধিমানের কাজ বা এটা কতটুকু বিবেকবানের কাজ। যারা এখানে গান বাজনা করতেছে আমি তো মনে করি সে সবাই নেশাখোর, একটা সুস্থ মস্তিষ্কের লোক নাই এখানে। দেখছেন অবস্থা, আমি এখন পর্যন্ত ঘুমাইতে পারতাছি না। আর এই গানটা তারা প্রায় 5টা থেকে শুরু করছে। এই লাইভটি আপনারা এত পরিমাণে শেয়ার করবেন গাইস, যাতে কোনো প্রশাসনের লোকরা এই লাইভটি দেখতে পারে। এত পরিমাণে আপনারা এই লাইভটি শেয়ার করবেন। এখন বাজে রাত 1টা। দেখেন আমি আপনাদেরকে দেখাই, দেখেন একটা ওভার হয়ে গেছে। দেখছেন একটা 5 বাজতেছে, একটা 5 বাজে, এখনো তারা লাইভ এই গান বাজনা করতেছে। একবার চিন্তা করছেন মানুষ কত খারাপ হইতে পারে। এই এলাকায় কত অসুস্থ রোগী আছে। আমি এখন না পাইরে আমি লাইভে আসছি, জানেন? এত পরিমাণে খারাপ আমার লাগতেছে, আমার মাথা ঘুরাইতেছে, মানে মাথা ব্যথা করতেছে তাদের এই সাউন্ড শুনে। আর এই লাইভটি আপনারা গাইস প্রচুর পরিমাণে শেয়ার করবেন প্লিজ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে এই লাইভটি প্রচুর পরিমাণে শেয়ার করে শ্রীপুরের পুলিশ কর্মকর্তাদের কাছে বা আইন শৃঙ্খলার লোক যারা আছে তাদের কাছে এই লাইভটি পৌঁছাবেন।
দেখছেন অবস্থা সাউন্ড তাদের, এত পরিমাণে সাউন্ড শোনা যাচ্ছে কিনা প্লিজ কেউ বলবেন। দেখেন কি পরিমাণে সাউন্ড। আমার এই লাইভটি পরে যারা দেখবেন তারাও এই লাইভটি শেয়ার করে এই গাজীপুর শ্রীপুরের প্রশাসনের কাছে এই লাইভটি পৌঁছাবেন। অনেকেই শ্রীপুর থেকে আমার এই লাইভ দেখেন বা অনেকেই শ্রীপুর বা গাজীপুর থেকে ভিডিও দেখেন, তারা এই লাইভটি পৌঁছে দিবেন। দেখতেছেন অবস্থা কি, কি পরিমাণ সাউন্ড ব্যবহার করতেছে তারা। লাইভটি গাইস আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দেখতেছেন তাদের কি সাউন্ড, কি পরিমাণে সাউন্ড তারা শোনাচ্ছে বা সাউন্ড ব্যবহার করছে, ওভার সাউন্ড দিয়ে তারা এগুলো করছে। এটা আমি মনে করি যে এটা শাস্তি হওয়া দরকার এবং কি প্রশাসনিকভাবে যেন তাদের বিরুদ্ধে একটি ব্যবস্থা নেই। আর এই দেশের মা বাপ নাই, এটা তো ভালো করে জানি। যদি এই দেশে মা বাপ থাকতো তাহলে এই অবস্থা হয় না, বুঝছেন কি হয়েছি? শুনেন অবস্থা দেখছেন। ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা এই লাইভটি এত পরিমাণে শেয়ার করবেন যারা যারা এই যে কাজগুলো করছে, গান বাজনা করছে, তাদেরকে যেন চিহ্নিত করা যায়।